আমি দুটি নিয়মে এই সমীকরণটির সমাধান করে দেখাচ্ছি। দেখো, প্রথম নিয়মটি হচ্ছে সরাসরি মাধ্যমিকের নিয়মে, ক্লাস 9-এ কিন্তু মডুলাস ফাংশন রয়েছে ক্ষেত্রফলের ধারণাতে। তো এটি সমাধান করার জন্য প্রথমেই এই লেফট হ্যান্ড সাইড থেকে মডুলাস অফ এক্স কমন নেওয়া হলো। তাহলে লেফট হ্যান্ড সাইড থেকে মডুলাস অফ এক্স কমন নিলে প্রথম পার্টটিতে থাকবে root over of one minus x square এবং পরের পার্টটিতে প্লাস ওয়ান। এখন দেখো, এই root over of one minus x square plus one এটি কিন্তু ধনাত্মক টার্ম, তাই এখানে আর মডুলাস টার্মটির কোনো প্রয়োজন নেই, সেই জন্য সরাসরি এই মডুলাস টার্মটিকে তুলে দেওয়া হলো। আবার রাইট হ্যান্ড সাইড থেকে যদি আমরা এই এক্স স্কোয়ারটি কমন নিই, সেক্ষেত্রে রুট ওভারের বাইরে এই মডুলাস অফ এক্স হিসাবে আসবে, সেক্ষেত্রে রুটের মধ্যে থাকবে one by x square plus one। এখন দেখো, এই সমীকরণটি কিন্তু এক্স ইকুয়াল টু জিরো দ্বারা সিদ্ধ করবে না, তাই এই ক্ষেত্রে বোথ সাইডে মডুলাস অফ এক্স দিয়ে খুব সহজেই ভাগ করা যায়, সেক্ষেত্রে এই সমীকরণটি তৈরি হচ্ছে। এখন আমরা এই সমীকরণটি উভয় পক্ষে বর্গ করব। দেখো, এইখান থেকে কিন্তু সমীকরণটির উভয় পক্ষে বর্গ করে এই টার্মটিকে আনা যেত, কিন্তু এখানে এই স্টেপগুলি করার উদ্দেশ্য হলো এখানে যে মডুলাস অফ এক্সটি কমন নিলে এই টার্মটি ইন্ডিপেন্ডেন্ট অফ মডুলাস হবে, এইটা দেখানো। তাহলে দেখো, এখন এটির উভয় পক্ষে বর্গ করলে এখানে লেফট হ্যান্ড সাইড দিতে আসবে a square plus two ab plus b square term এবং রাইট হ্যান্ড সাইডে রুট ওভারটি সরাসরি উঠে যাবে। সেক্ষেত্রে যদি আমরা এই টার্মগুলিকে এক কাছে করি, এখানে কিন্তু একটি ওয়ান ক্যান্সেল হয়ে যাবে এবং সেক্ষেত্রে সবগুলোকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাওয়ার পরে এখানে আসবে one by x square minus one, সেটিকে লেখা হলো root over of one minus x square minus one হিসাবে। যেহেতু এগুলিকে রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাওয়া হচ্ছে, অতএব এই টার্মটির দিকে লক্ষ্য করো, অতএব এই টার্মটি কিন্তু মাইনাস হয়ে যাবে এবং এইখান থেকে এক্স স্কোয়ার কমন নেওয়া হলো। এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে কিন্তু মডুলাস অফ এক্স তৈরি হবে এবং এখানে root over of one minus square minus one টার্মটি থাকবে এবং রাইট হ্যান্ড সাইডে এই মাইনাস স্কোয়ার টার্মটি প্লাস এক্স স্কোয়ার হিসাবে যাবে, যেটিকে মডুলাস অফ এক্স স্কোয়ার হিসাবে খুব সহজেই লেখা যায়। তাহলে যেহেতু এটি a square minus two b plus b square টাইপের, অতএব এটিকে খুব সহজে এ মাইনাস বি তার হোল স্কোয়ার হিসাবে লেখা যাবে, এটি সমান শূন্য। সুতরাং এই টার্মটি সমান শূন্য হবে। সুতরাং এইখান থেকে যদি মডুলাস অফ এক্স টার্মটিকে ডান দিকে নিয়ে যাওয়া হয়, ডান দিকে নিয়ে যেয়ে যদি উভয় পক্ষে বর্গ করা হয়, তাহলে এই মডুলাস অফ এক্স তার হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে উভয় পক্ষে বর্গ করার পরে আমরা সিম্পলি এই টার্মটি পাবো, কারণ এখানে লসাগু হয়ে হবে root over of one minus square তার হোল স্কোয়ার, আর রাইট হ্যান্ড সাইড হয়ে যাবে x to the power four। সেক্ষেত্রে এখান থেকে এক্স স্কোয়ার একটি দ্বিঘাত সমীকরণ পাওয়া যাচ্ছে এবং এখানে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে এক্স স্কোয়ারের এই মানটি পাওয়া যাবে। তাহলে যেহেতু এক্স স্কোয়ার এই মানটি পাওয়া গেল এবং এক্ষেত্রে লক্ষ্য করে দেখো, এক্স স্কোয়ার এর মান কিন্তু নেগেটিভ হতে পারে না, তাই এখানে এই মাইনাস মানটিকে নেওয়া যাবে না। তাহলে এখানে শুধুমাত্র প্লাস চিহ্নটি গ্রহণযোগ্য হবে। তার মানে এক্স স্কোয়ারের মানটি হলো root over of five minus one divide by two, অতএব এক্স এর মান হবে plus minus root over of root five minus one divide by two। এটাই হলো এই প্রশ্নের অ্যান্সার। এখন এই সমস্যাটির সমাধান আরো একটি সুন্দর মেথডে খুব সহজে করা যায় এবং এই নিয়মটি কেবলমাত্র উচ্চ মাধ্যমিক স্তরের স্টুডেন্টরাই বুঝতে পারবে। লক্ষ্য করে দেখো, এই সমীকরণটির লেফট হ্যান্ড সাইড দিতে রয়েছে এখানে এবি প্লাস সিডি জাতীয়। তাহলে এবি যুক্ত সিডি জাতীয় টার্মটি পাওয়া যায় দুটি ভেক্টরের ডট প্রোডাক্টের মাধ্যমে। তাহলে এ ডট বি রয়েছে, সেক্ষেত্রে এই এ ডট বি এর মানটি হয় এ এর উপাংশ এবং বি এর অনুরূপ উপাংশগুলির গুণফলের যোগফল। আবার এ ডট বি এর মান হয় modulus of A into modulus of B into cos theta, যেখানে থিটা হলো এ ও বি এর মধ্যবর্তী কোণ। আবার লক্ষ্য করে দেখো, যেহেতু cos theta is less than equal to 1 হয়, অতএব তার মানে cos থিটার মান 1 বা 1-এর থেকে ছোট, অতএব এখান থেকে খুব সহজেই লেখা যায় যে A dot B is less than equal to modulus of A into modulus of B। তাহলে এখন আমাদের কাজ হলো এই লেফট হ্যান্ড সাইড দিকে দেখে দেখে এ এবং বি ভেক্টরগুলিকে নির্বাচন করা। তাহলে যদি আমরা এই এ ভেক্টরটিকে এইভাবে নিই I x যুক্ত জে এবং বি ভেক্টরটিকে যদি I into root over of one minus x square plus x j হিসাবে নেওয়া হয়, সেক্ষেত্রে লক্ষ্য করে দেখো এখানে modulus of A dot B এর মান কিন্তু এটি হবে, অর্থাৎ এই আই উপাংশগুলির গুণফল যুক্ত জে উপাংশগুলির গুণফল। আবার লক্ষ্য করে দেখো এই modulus of A into modulus of B এর মানটি হলো, মডুলাস অফ এ মানে হলো root over of one plus x square, এখান থেকে পাওয়া যাচ্ছে root over of x square plus one, এবং মডুলাস অফ বি এর মান হলো root over of one minus x square তার হোল স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার। তাহলে এটির ক্যালকুলেশন করলে কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে কেবলমাত্র root over of one plus x square, কারণ এখানে এক্স স্কোয়ার গুলি ক্যান্সেল হয়ে যায়। তার মানে এখানে কিন্তু modulus of A into modulus of B এর মানটি কিন্তু এই রাইট হ্যান্ড সাইডটি পাওয়া গেল। তার মানে এ ডট বি সমান modulus of A into modulus of B হলো, অর্থাৎ এখানে ইকুয়াল সাইনটি আসার কারণটি হলো cos থিটার মান 1 হয়েছে। তাহলে cos থিটার মান 1 এর অর্থ হলো থিটার মান 0, থিটার মান 0 অর্থাৎ এ ও বি ভেক্টরদের মধ্যবর্তী কোণ 0, তার মানে এ ও বি ভেক্টর দুটি সমান্তরাল। তাহলে এ ও বি ভেক্টর দুটি সমান্তরাল মানেই এদের দিক অনুপাতগুলির অনুপাত সমান। তাহলে এক্ষেত্রে অবশ্যই root over of one minus square divide by x সমান এক্স বাই 1 হবে। এখানে যদি ক্রস মাল্টিপ্লিকেশন করে উভয় পক্ষে বর্গ করা হয়, সেক্ষেত্রে আগের এই সমীকরণটি পাওয়া যাচ্ছে এবং এখান থেকে এক্স স্কোয়ারের মান এটি পাওয়া যাবে এবং সেক্ষেত্রে এক্স এর মান plus minus root over of root five minus one divide by two।